নমস্কার বন্ধুরা, মাতারানির কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি, শত্রু আপনার উপরে চড়ে বসবে আগামী চব্বিশ ঘন্টায়, সাবধান। চোদ্দই মার্চ দু হাজার চব্বিশ অনেক স্বেচ্ছাচারিতা করেছেন আর নয়। চোদ্দই মার্চ দু হাজার চব্বিশ সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি, চোদ্দই মার্চ দু হাজার চব্বিশ আজ সারাদিন খুব কাছের কোনো মানুষের জন্য আপনাদের পারিবারিক অশান্তি হতে পারে, দামি কিছু প্রাপ্তি হতে পারে। তবে দিনটিতে আপনার সন্তানের স্থান শুভ থাকবে। আজ কোনো সুসংবাদ পাওয়ার জন্য মন ব্যাকুল থাকতে পারে। কর্মে একটু জটিলতা থাকলেও আপনারা সেই জটিলতা কাটিয়ে সফল হতে পারে। প্রতিবেশীর সাহায্য করতে গিয়ে অপবাদ জুটতে পারে আপনার কপালে। সিংহ রাশি, চোদ্দই মার্চ দিনটিতে পারিবারিক ভ্রমণের আশা রাখতে পারে। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। আপনার কোনো ব্যবহার লোকের খারাপ লাগতে পারে। তবে দিনটিতে আপনারা আপনার ভালো ব্যবহারের দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারবেন। আপনার কোনো ব্যবহার লোকের কাছে ভালো হতে পারে। বুকের যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। তবে দিনটিতে ব্যবসায় নতুন কাজের শুভ সূচনা করতে পারবেন। চাকরির স্থানে কোনো মহিলার সঙ্গে আপনার বিবাদের সম্ভাবনাও দেখা যাচ্ছে। সিংহ রাশি, আজ আপনার অর্থভাগ্য একটু খারাপ থাকবে, তাই বেশ চিন্তা করে চলতে হবে। পারিবারিক ভ্রমণের পরিকল্পনা হতে পারে। সম্পর্কর ব্যাপারে অন্যকে নাক গলাতে দেবেন না। পেশাগত জগতে প্রতিপক্ষ আপনার ক্ষতি করতে পারে। সিংহ রাশি, আজ শত্রুর সঙ্গে আপোষে আপনাকে নিজের কাজ উদ্ধার করতে হবে। ধর্মীয় বিষয়ে আপনারা এগিয়ে যেতে পারেন, যার জন্য সমাজের সামনে আপনার সম্মান বৃদ্ধি পেতে পারে। চোদ্দই মার্চ আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে চুয়ান্ন, শুভ দিক হবে উত্তর পূর্ব, শুভ রত্ন হবে চুনি এবং আপনাদের শুভ রং হবে কমলা। আজ পারিবারিক জীবন আপনার মনের মতো কাটতে চলেছে, তবে দিনটিতে কর্মের জন্য কোথাও সম্মানিত হতে পারে। সন্তানের নিয়ে আপনার সংসারের কহল হতে পারে। আইনি সমস্যা থেকে মুক্তি লাভ পাবে। সিংহ রাশি চোদ্দই মার্চ দিনটিতে হারানো কোনো দ্রব্য ফিরে পেতে পারে। নিজের প্রতিভা প্রকাশে আপনাদের বিশেষ নজর দিতে হবে। কোনো ভয় আপনার বুদ্ধির নাশ করতে পারে। আজ পরিবারের লোকের কাছ থেকে আপনাকে অর্থ সাহায্য নিতে হতে পারে। আবেগের বশে কাজ করলে অনেক বিপদ ঘটতে পারে। তবে দিনটিতে লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করলে বাড়তি কিছু অর্থ লাভের যোগ্য দেখতে পাবে। আজ সারাদিন ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। বাড়তি কথা আপনার অশান্তি ঘটাতে পারে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না। সঙ্গীত শিল্পীদের জন্য খুবই ভালো সুযোগ আসতে পারে। সিংহ রাশি চোদ্দই মার্চ দিনটিতে নতুন বন্ধুর কারণে আপনাদের আনন্দ লাভ পাবেন। স্বামীর কোনো কাজের জন্য শান্তি পেতে পারেন। আর্থিক চাপ বৃদ্ধি পাবে। পারিবারিক জীবন আনন্দের সঙ্গেই কাটবে। সম্পর্ক নিয়ে বাড়িতে একটু সমস্যা হতে পারে। পেশাগত ক্ষেত্রে বাধার সামনে পড়তে হতে পারে। আজ সারাদিন স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হতে পারে এবং সেই বিবাদের সুযোগ তৃতীয় কোনো ব্যক্তি নিতে পারে। প্রেমের বিষয়ে ভাবনা চিন্তা করে এগোতে হবে, না হলে আপনাদের প্রতারিত হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। সিংহ রাশি চোদ্দই মার্চ দু হাজার চব্বিশ আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য হনুমান চালিসার জপ করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। হনুমানজির আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আপনাদের মনে সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। যে কোনো ব্যবসায় আপনারা সাফল্য পেতে পারেন। সিংহ রাশি চোদ্দই মার্চ দিনটিতে খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারে, তবে অযথা আপনার ক্রোধ বাড়তে পারে, যার জন্য আপনাদের হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। ধর্মালোচনায় আপনার সুনাম বৃদ্ধি পেতে পারে। প্রেমের ক্ষেত্রে মাত্রা ছাড়া আবেগ আপনাদের ক্ষতি ডেকে আনতে পারে। আজ কর্মক্ষেত্রে জটিলতা কাটতে পারে। প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। তবে দিনটিতে আপনারা কীট পতঙ্গ থেকে সাবধানে থাকুন, না হলে কীট পতঙ্গ থেকে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বন্ধুর কারণে কোথাও সম্মানিত হতে পারেন। ব্যবসায়ী মনোবল থাকলে বাধা কাটবে। তবে আজ আপনারা কাউকে যেচে পড়ে পরামর্শ দিতে যাবেন না, না হলে তার কাছে আপনি অপমানিত হতে পারেন। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। শারীরিক কষ্ট অবহেলা করবেন না। আইনি কাজের ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। বাবার শরীরের ব্যাপারে আপনাদের চিন্তা বাড়তে পারে। সিংহ রাশি চোদ্দই মার্চ দিনটিতে আর্থিক ক্ষেত্রে এতটাই ভালো যে আপনাকে স্বপ্ন স্বপ্ন বলে মনে হবে। তবে দিনটিতে আপনারা ঋণ পরিশোধ করার ভালো সুযোগ পেতে পারেন। পারিবারিক ভাগ্য মধ্যম প্রকারের, আপনারা বুঝে চলুন। সম্পর্কের ব্যাপারে দিনটি খুবই আনন্দে কাটবে। পেশাগত জগতে একটু কষ্টভোগ আপনার কপালে রয়েছে। আজ সারাদিন আপনার কোনো পুরনো বন্ধু আপনার কাছে অর্থ ধার চাইতে পারে এবং তাকে অর্থ দিয়ে সাহায্য করতে পেরে মনের আনন্দ লাভ পাবেন। উপার্জন নিয়ে মনে প্রচুর ভোগ থাকতে পারে। মাতৃস্থানীয় কারো সঙ্গে আপনার বিবাদ হতে পারে। সংসারের সুখ ফিরবে, কিন্তু পরিশ্রমের সত্ত্বেও কিছু অভাব অনটন থেকে যাবে। যানবাহন খুব সাবধানে চালাতে হবে, না হলে আপনাদের বিপদের আশঙ্কা দেখতে পাবেন। সিংহ রাশি আজ সারাদিন প্রেমের ক্ষেত্রে দিনটি শুভ থাকবে। পরিবারের কোনো গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান হতে পারে। একটু সাবধানে থাকুন, না হলে কোনো বড় বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়র সঙ্গে বিবাদ হতে পারে। দাম্পত্য জীবনে সুখের খবর আসতে চলেছে। অর্থভাগ্য ভালো মন্দ মিশেই কাটতে চলেছে। পারিবারিক ক্ষেত্রে শুভ, কিন্তু বিকেলের দিকে একটু বিবাদ হতে পারে। প্রেমের সম্পর্কে আনন্দ লাভ পাবেন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।